হায়াত কমে যাওয়ার 10টি কারণ। নাম্বার 1, কারোর হক নষ্ট করা। কারোর হক নষ্ট করবেন না, তাহলে আপনার হায়াত কমে যাবে। অন্যায়ভাবে কখনো কারোর হক নষ্ট করবেন না। নাম্বার 2, যখন আপনি গুনাহ করবেন তখন আপনার কিছুই মাথায় আসবে না, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই গুনার কারণে কিন্তু আপনার হায়াত কমে যাচ্ছে। নাম্বার 3, আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করা। যে মানুষটা আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে তার কিন্তু হায়াত কমে যাচ্ছে। আত্মীয় স্বজনের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, আত্মীয় স্বজনের সাথে কখনো সম্পর্ক ছিন্ন করবেন না, এতে আপনার হায়াত কমে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবেন না। নাম্বার 4, ইবাদতে গাফিলতি করে, সে মানুষটা কিন্তু নিজেই নিজের হায়াত কমিয়ে ফেলছে। নাম্বার 5, অন্য কাউকে ধোকা দেওয়া। আসলে যে ধোকা দিচ্ছে অন্যকে, সে নিজেই নিজের হায়াত কমিয়ে ফেলছে, সে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। নাম্বার 6, অতিরিক্ত খাদ্য অভ্যাস এবং খাদ্য অপচয়। যে মানুষটা অনেক খায় সেই মানুষটা কিন্তু নিজেরই হায়াত কমিয়ে ফেলছে নিজেই। খাবার অপচয় আর অতিরিক্ত খাদ্য অভ্যাস, এটা অপচয়, এটা কখনোই করবেন না। নাম্বার 7, সময়ের অপচয়। যে মানুষটা সময়ের অপচয় করতেছে সে মানুষটা নিজেই নিজের হায়াত কমিয়ে নিয়ে আসছে, কারণ হায়াত হলো তো হায়াতও কমে গেল। নাম্বার 8, অন্যায়ভাবে হত্যা করা। আপনি যদি মানুষকে অন্যায়ভাবে হত্যা করেন তাহলে আপনারই হায়াত কমে যাবে। তাই সবসময় মনে রাখবেন, মানুষকে কখনো অন্যায়ভাবে হত্যা করবেন না। নাম্বার 9, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহকে বিশ্বাস করবেন এবং আল্লাহকে স্মরণ করবেন। সবসময় আল্লাহকে স্মরণ করবেন। যেই মানুষটা আল্লাহকে স্মরণ করতে ভুলে যাচ্ছে সেই মানুষটার হায়াত কমে যাচ্ছে। সময় সব কাজে সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ, আল্লাহকে স্মরণ করবেন। আল্লাহকে স্মরণ করলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। যেই ব্যক্তি সবসময় আমাদের আল্লাহ তাআলাকে স্মরণ করেন সেই ব্যক্তির জীবনে বিপদ আপদ বালা মুসিবাত খুবই কম আসে। তাই সর্বদা আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদের লালন পালন করেন আল্লাহ। তাই আমরা কখনোই আল্লাহকে ডাকতে বা আল্লাহকে স্মরণ করতে ভুলে যাব না। আমরা সবসময় উপর আল্লাহর উপর ভরসা রাখবো এবং আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহর দেখানো পথে চলব এবং সবসময় আল্লাহকেই স্মরণ করব। যে কোনো বিপদ আপদে সর্বপ্রথম আল্লাহকেই স্মরণ করব, তবেই আল্লাহ আমাদের বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। ব্যক্তি আল্লাহকে স্মরণ করতে ভুলে যায়, তার হায়াত কমে যাচ্ছে। এটা বি কেয়ারফুল, এটা অবশ্যই মনে রাখবেন। আপনি নিজেই আপনার নিজের হায়াত কমিয়ে ফেলছেন। নাম্বার 10, কৃপণতা ও দানশীলতা। যে ব্যক্তি অধিক কৃপণ ও কৃপণতা করে তার নিজেরই নিজেই হায়াত কমিয়ে ফেলছে। যে ব্যক্তি নিজে দান করতে পারে না এবং দান করা পছন্দ করে না, সেই ব্যক্তি নিজেই নিজের ক্ষতি করছে। এটা সবসময় মনে রাখবেন, আপনি আপনার ক্ষতি।